শোনো, আমি কি বলি, সবারই একদিন মরতে হবে, এটা তুমি মানো তো? আজে বাজে গান বলতেছো রাস্তাঘাটে মেয়েদেরকে দেখে, কেন এসব চলতেছে বলো?
এখন থেকে ভুলে গেলাম তোরা আমার বন্ধু ছিলি।
এই তোরা কি কালকের খবর জানিস? না তো। কালকে মনে জরিনাকে কিস করতে গিয়েছে।
কি বলি?
হ্যাঁ, তারপর ও জরিনাকে ভালোবাসার কথা বলবে কি, জরিনা ওকে একটা থাপ্পড় মেরেছে।
তাই নাকি?
সেই থাপ্পড়টা খেয়ে ও আবার ফেরত এসেছে।
তাই নাকি?
হ্যাঁ।
তাই নাকি মনির? মনির লজ্জা পাচ্ছিস নাকি?
আরে বাদ দে।
এই আমাকে নিয়ে অনেক হাসাহাসি করেছিস, এখন মাল দে।
আমি জান খুলে দে।
ছেলেগুলো এইভাবে এখানে নেশা করতেছে, এদের বাবা মা কি এদের খোঁজ খবর নেয় না? কি অবস্থা! এই রে।
এই সবাই এখন চল চলে যায়, অনেক দেরি হয়ে গেছে।
না যাবো না। চল। এই চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোরা আজকে কেউ মাল আনিসনি?
মাল অর্ডার দেওয়া আছে, কিছুক্ষণ পরে আসতেছি।
মাল যেহেতু আসা দিয়ে আছে, তাহলে একটা গান কইবে সবাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে আরো ভালো।
ম্যাডাম নাচে নাচে রে নাচে, ডলে কম ডলে কম, ম্যাডাম নাচে নাচে রে নাচে, ডলে কম।
হায় রে পোলাপান, আজকে আবার গান বলতেছে রাস্তার সামনে। সেদিন ওই ছেলেটাকে দেখলাম আমাকে সালাম দিল, আর আজকে দেখতেছি আজকে ওদের সাথে ঘুরতেছে। ছেলেটাকে একটু বুঝাতে হবে, একটু বুঝ দিলে হয়তো ছেলেটা বুঝবে, কারণ ওদের থেকে আমি দেখেছি ছেলেটা একটু আলাদা।
এই দেখ তো, ওই হুজুর আমাদের দিকে প্রতিদিন এভাবে কি দেখে, ওর সমস্যা কি দেখ তো।
এ মনির, থাক থাক, একাই চলে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সেদিন ওইখানে নেশা করতে দেখলাম, গান বলতে দেখলাম, তুমি ছিলা তুমি ছিলা ওখানে?
হ্যাঁ, আমি ছিলাম ওখানে।
তো এইসব করে কি লাভ বলো, কোনো লাভ আছে?
লাভ তো নাই, এখন ধরছি আর ছাড়তে পারি না।
মানুষ চাইলে সবই পারে, মানুষ যেটা অভ্যাস করবে সেটাই অভ্যাস হবে। আর এই যে এগুলা করতেছো দুনিয়াতে, একবার কি কখনো ভেবেছো যে একদিন কিন্তু মরে যেতে হবে?
মরতে তো হবে, জন্ম যখন নিয়েছি মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে।
তাহলে কেন এসব দুনিয়ার মায়ায় পড়ে আছো আর দুনিয়াতে এসব নেশাবানি করতেছো, আবার আজে বাজে গান বলতেছো রাস্তাঘাটে মেয়েদেরকে দেখে, কেন এসব চলতেছে বলো?
এখন কি করবো হুজুর বলেন, গ্রামে কোনো একটা ভালো ছেলে নেই যে তাদের সাথে ঘুরবো।
তুমি ভালো হবা, যাতে তোমার দেখা দেখি তোমার বন্ধুরা ভালো হয়ে যায়। আজকে থেকে তুমি ভালো হবা, তোমার বন্ধুদেরকে ভালো হতে বলবা। আর শোনো, সবসময় নামাজ পড়বা, রোজা রোজা করবা, নেশাবানি করবা না। এই নেশাবানি করলে নিজেরও ক্ষতি হয় এবং পরে গেলেও জান্নাতে যেতে পারবা না, জাহান্নামী হবা।
আমি যদি এখন ভালো হই, আমাকে তো তারা ভালো থাকতে দিবে না।
কেন দিবে না? তুমি তাদেরকে বুঝাবা। তুমি আজকে আমার সাথে নামাজ পড়তে যাবা, বুঝছো? নামাজ পড়ে দেখবা এর মধ্যে কি আছে। নামাজ পড়বা আমার সাথে, দোয়া কালাম পড়বা এবং তোমার বন্ধুদেরকে বলবা যে আজকে থেকে তোরাও নামাজ পড়বি। তাহলে দেখবা বন্ধু বান্ধবরা মিলা যখন তোমরা নামাজ পড়তে যাবা, দেখবা তোমাদের মধ্যে কত ভালো লাগে। নবীজির একটি হাদিসে আছে, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। যদি তুমি নামাজ না পড়ো তাহলে তুমি সেদিন কি জবাব দিবে? একবার কি ভেবে দেখেছো?
তাই আজকে থেকে নামাজ পড়তে যাবে, চলো আমার সাথে। আজকে থেকে প্রতিনিয়ত নামাজ পড়বে এবং তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে নেশাবানি ছেড়ে দিয়ে সবাইকে নামাজ পড়তে বলবা। আচ্ছা।
কে ফোন দিছে?
বন্ধু। হ্যালো বন্ধু।
হ্যাঁ, তোকে তো অনেকক্ষণ থেকে খুঁজতেছি, তোকে তো খুঁজে পাচ্ছি না। আয়।
বন্ধু, আমি একটু ব্যস্ত আছি তো।
কিসের ব্যস্ত? আয়, এখানে আমরা মাল রেডি করে সবাই তোর জন্য বসে আছি, আয়।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি। হুজুর আপনি তাহলে একটু যান, আমি একটু আসি।
তুমি না এই মাত্র বললা নামাজ পড়বা, আজান দিতেছি শুনতেছো না? নামাজ পড়তে যেতে হবে তো, পরে তো আর নামাজের সময় থাকবে না।
আপনি বের হন, আমি পাঁচ মিনিটের মধ্যে আসতেছি।
না না চলো নামাজ পড়ে আসি, আজান দিতেছে।
নামাজ তো পড়বো, আমি এখনই আসবো।
আচ্ছা এখনই আসো। ছেলেটাকে এত বুঝ দিলাম তবু বুঝলো না, এত জ্ঞান দিলাম তবু বুঝলো না, কোনো লাভই হলো না। আবার আসবে কিনা তার ঠিক নেই। বন্ধুরা ফোন দিয়েছিল, হয়তো নেশা করতে চলে গেল।
আচ্ছা, কাজটা কি আমি ঠিক করলাম? হুজুরকে বললাম নামাজ পড়তে যাবো, কিন্তু বন্ধুরা ফোন করলো বলে আমি চলে আসলাম। হুজুর আমাকে এত বোঝালো, তারপরেও আমি নামাজ পড়তে না যেয়ে আবারও বন্ধুদের সাথে নেশা করতে যাইতেছি। আচ্ছা, হুজুর তো ঠিকই বলেছিল, সমস্ত প্রাণীরই তো একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাহলে আমারও তো একদিন মরতে হবে। মরে গেলে আল্লাহর কাছে কি জবাব দেব আমি? না যাই, নামাজটাই পড়ে আসি।
হুজুর দাঁড়ান, নামাজ পড়তে যাবো।
এদিকে যে চলে গেল।
না যাবো না, নামাজ পড়তে যাবো।
আচ্ছা ঠিক আছে চলো, ভালো, এই তো বুঝতে পেরেছো।
যাক যাক, ছেলেটা তাও অবশেষে বুঝতে পারলো। চলে গিয়ে আবার আমাকে ডাক দিয়ে এখন আমার সাথে নামাজ পড়তে যেতেছে। ছেলেটাকে আল্লাহ যেন হেদায়েত দান করে। আল্লাহু আকবার।
এরা তোমার বন্ধুগুলো না?
হ্যাঁ রে আমার বন্ধু।
কিরে বন্ধু, তুই আমাদের ভুলে গেলি নাকি?
ঘুরে যাবো কেন বন্ধু?
তাহলে যে তোকে এখন দেখাই যায় না। দুই তিন দিন ধরে একসাথে আমরা মাল খাই না, আগে কত আড্ডা দিছি, এখন আর তোকে দেখাই যাচ্ছে না। মাথায় টুপি দেখছি, আবার সাথে হুজুরকে দেখছি, ব্যাপারটা বুঝতে পারলাম না। হুজুর তোকে আবার কিছু বললো নাকি? আরে না, আবার আমাদের ভালো জ্ঞান দিচ্ছে নামাজ পড়ার জন্য।
নেশা পানি ছাড়তে বলছে, সেজন্য আমি ছেড়ে দিই।
দুদিন আগে আমাদের সাথে নেশা করলি, আর হুজুরের কথায় তুই আজকে ভালো হয়ে গেলি। ওসব নামাজ রোজা ছাড়, চল আমরা আবার একসাথে মাল খাবো। আমরা নামাজ রোজা পড়া লাগবে না, আমরা আবার আগের মতো একসাথে হয়ে চলে যাই, চল।
আগের মতো আমরা আড্ডা দিই, চল।
নামাজ রোজা যারা খুঁজুক তারা পড়ুক, আমাদের নামাজ রোজা পড়া দরকার নাই, চল।
না ভাই, আমাদেরও দরকার আছে।
না, কোনো দরকার নাই, চল আমরা আগে যেরকম ছিলাম আমরা সেই রকমই থাকতে চাই এবং একসাথে চল আমরা যাই।
আমি ওকে একটু বুঝিয়েছি, ও বুঝেছে, বুঝছো? এই জীবনটাই কিন্তু সব জীবন না, আমাদের মরতে হবে, সবারই একদিন মরতে হবে। আর মরে গেলে কবরের সেই দিনটার কথা কখনো কি ভাবো? পরকালের কথা এটা ভাবতে হবে। দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, আর তোমরা কি করতেছো? নেশা পানি ঘুরে বেড়াবা বন্ধুদের সাথে, এটা ভালো, কিন্তু নেশা পানি খাওয়া, নামাজ রোজা না করে এসব করা ভালো না, বুঝছো? আর তোমার একটা বন্ধু ভালো হয়েছে, তুমি তাকে তাকে দেখে খুশি হবা, তার দেখা দেখে তুমিও ভালো হবা। তুমি সেটা না করে কি করতেছো? তাকে উৎসাহ না দিয়ে তাকে আরো বলতেছো যে না, নামাজ পড়ার দরকার নেই, হ্যান ত্যান। শোনো আমি কি বলি, সবারই একদিন মরতে হবে, এটা তুমি মানো তো?
এই হুজুরের আপনারা, তুই থাম, তোর বয়ান আমাদের শোনা লাগবে না। তুই বুদ্ধি দেওয়ার বন্ধুদের আমাদের কাছকে আলাদা করেছিস। দোকান দিকে চলাই হুজুরকে ধর তো।
এ তোর জ্ঞান আমাদের দরকার নেই, তুই আমাদের বন্ধুকে কি করেছিস? ও আমাদের সাথে ঘোরে না।
হুজুরকে ছাড়।
তুই সেদিনও আমাদের সাথে মাল খেলি, আজ আজকে তুই হুজুরের সাথে চলে গেলি।
হুজুরের মাথায় অনেক জ্ঞান, ওকে অনেক জ্ঞান দিয়েছে, ওর জ্ঞানই মাথা আগে ফাটাতো।
এ হুজুরের গায়ে যদি বিন্দু পরিমাণ টোকা লাগে আমি ভুলে যাবো যে তোরা আমার বন্ধু ছিলি। এ তোকে একটু আগে বলছি, হুজুরের গায়ে যদি বিন্দু পরিমাণ টাচ লাগে তাহলে আমি ভুলে যাবো তোরা আমার বন্ধু ছিলি। এখন থেকে ভুলে গেলাম তোরা আমার বন্ধু ছিলি।
ইসলামের সাথে যারা শত্রুতা করবে তাদের শেষ পরিণতি এরকমই হবে।
আমাদের সমাজে এরকম হাজারো যুবক রয়েছে যারা ভাবে যে মৃত্যু অনেক দূরে, কিন্তু তারা কখনো কল্পনাও করে না যে মৃত্যু সবসময় অতি কাছে। এবং যারা প্রতিনিয়ত বন্ধুদের সাথে নেশাপানি করে, বাজেভাবে আড্ডা দেয়, তারা ভাবে যে আমি যদি ভালো হয়ে যাই, নেশাপানি ছেড়ে দেই, তাহলে ওরা তো আমাকে ভালো হতে দিবে না। তাদেরকে বলি, তুমি আগে ইসলামের পথে ফিরে আসো, ভালো হয়ে যাও, তাহলে দেখবে তোমার সাথে সাথে তোমার বন্ধুরাও ভালো হয়ে যাবে। আর যদি দেখো তারা ভালো হচ্ছে না, তাহলে তাদের সঙ্গ ছেড়ে দাও, তাদের সাথে ঘোরাফেরা আড্ডা দেওয়া বাদ দিয়ে দাও। আর যদি দেখো যে তোমাকে তারা কুবুদ্ধি দিতেছে, তারা তোমাকে আবারও সেই অন্ধকারে ঠেলে নিয়ে যাইতে চাইতেছে, তাহলে তুমি তাদেরকে বোঝাও এবং তাদেরকে ইসলামের পথে ফিরে আনো। আর যদি তারা ফিরে না আসে এবং ইসলামের সাথে শত্রুতা করতে চায় বা করার চেষ্টা করে, তাহলে তাদেরকে তুমি ধ্বংস করে দাও।